থাকি যাইগই। মহররম মাস 10 তারিখ উগ্গা রোজা রাইক্কুম। أفضل الصيام بعد رمضان شهر الله المحرم। হদ্দে রমজানর ফরে সবচেয়ে উত্তম রোজা অইলদে আল্লাহর মাস মহররম মাসর 10 তারিখে রোজা অইবে, 10 তারিখর দিন রোজা রাইবে। এরফরে দিয়েরে صيام يوم عاشوراء أحتسب على الله أن يكفر السنة التي قبله। আর এক হাদিসত আল্লাহর নবী ফরমাদ্দে, আশুরার 10 তারিখ যে ব্যক্তি রোজা রাখিবো, হদ্দে অতীতর এক বছরর গুনাহ মাফ গরি দিবো। দুয়ো হাদিস গেইয়ে। 3 নম্বর হাদিস অইলদে, صوموا عاشوراء وخالفوا فيه اليهود وصوموا قبله يوما وبعده يوما। ইবা 3 নম্বর হাদিস, রোজা সম্পর্কে, আশুরার 10 তারিখর রোজা, মহররমর 10 তারিখর রোজা। হদ্দে 3 নম্বর হাদিস অইলদে কি, আশুরার দিন রোজা রাখিবে, 9 তারিখ উগ্গা রাখিবে অথবা 11 তারিখ উগ্গা বাত্তি রাখিবে। কিল্লাই? ইহুদি অলর লই মুশাবা ন অইবাল্লাই, সদৃশ্য ন অইবাল্লাই। ইতারাও 10 তারিখর দিন রোজা রাখে মহররমর, ইতারার লই ন মিলিবাল্লাই 9 তারিখ, 10 তারিখ অথবা 10, 11 উগ্গা রোজা, দুয়ো রোজা রাইবে, ইতারার মুখালফতি গরিবাল্লাই। ইয়ান 3 নম্বর হাদিস। 4 নম্বর হাদিস অইলদে, من وسع على عياله في النفقة يوم عاشوراء وسع الله عليه سائر السنة। ইবা বেশি বেশি আমল গরি আঁরা, কুরোর দোয়ানত কুরো উগ্গা ন রাখি, বেক্কুন লই আই ঘরত। হদ্দে যে ব্যক্তি, যদিও হাদিস ইবা দুর্বল বুলি হইয়ে বাজে কি আই, তারফরও আমল গরিত ফারিবেন ফজিলতর হাদিস হিসাবে। من وسع على عياله في النفقة, হদ্দে যে ব্যক্তি আশুরার দিন বাল বাইচ্চা যারা আছে ঘরর মইধ্যে, ইতারার হানারে ফরাগত গরিবো, মাছ গোস্ত দিয়েরে হাবাইবো, অথবা বিরিয়ানি রান্না গরি হাবাইবো, হ্যাঁ, উত্তম হানা হাবাইবো ওয়াসাআতর সাথে আশুরার দিন 10 তারিখর দিন, وسع الله عليه سائر السنة। আল্লাহর নবী ফরমাদ্দে ফুরা বছর ফরাগতর সাথে আল্লায় তারে চলাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিন দেরি অইলে ক্ষমা গরি দিবেন, গুরুত্বপূর্ণ মাসালা মাসাইল বয়ান গইজ্জি। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে আমল গরিবাল্লাই তৌফিক দান গরক, আমিন। وآخر دعوانا أن الحمد لله.